হুজাইফা, হুজাইফা। রাফি, কেমন লাগছে খাইতে?
খুব ভালো।
খুব ভালো। তোমরা কেউ পারতেছো না। হ্যাঁ, সরো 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 সরো। আর একজন চলে আসে, এই তো কালকের সেই চলে আসে। জোরে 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 খাইতে হবে। আজকে বোতল ফ্লিপ খেলাতে তোমরা রেডি? আচ্ছা, আজকে খাবার হিসেবে কি আছে? আচ্ছা, তোমরা খাবে? আচ্ছা, তাহলে আমরা খেলা শুরু করি। আচ্ছা, 1 2 3 স্টার্ট। আচ্ছা নেক্সট, আচ্ছা নেক্সট আবার রাফি। রাফি, তুমি কি পারবে প্রথম তরমুজ খাইতে? রাফি পারছে। রাফি শুরু করো, রাফি খাওয়া শুরু করো। নেক্সট কে পারে দেখি। নেক্সট রাফি কিন্তু শুরু করে দিছে অলরেডি খাওয়া।
সব খায় না।
রাফি খাইতে থাকো, তুমি তুমি খাইতে থাকো। নেক্সট রাফি কিন্তু খাচ্ছে তরমুজ।
কি আবার
হ্যাঁ, নেক্সট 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 কে আসছো? রাফি খাইতে আছে। নেক্সট রাফি, রাখো রাখো। হ্যাঁ, শুরু করো আবিদ, শুরু করো।
আমি খেলে খাচ্ছে।
হ্যাঁ রাফি, রাফির হয়েছে। ইস রে, নেক্সট হয়েছে। থাও থাও, সৌরভ।
আ দেখি।
সৌরভের ভাগ্য নাই, হুজাইফা পাবে।
হুজাইফা, হুজাইফা। হ্যাঁ হুজাইফা, হ্যাঁ রেডি কর, খেলতে থাক, খেলতে থাক, খেলা চলুক। লাইন ঠিক করো, লাইন ঠিক করো, আগেরটা শেষ করো। সবাই লাইন ঠিক করো, লাইন ঠিক করো সবাই, সবাই লাইন। রাফি, রাফি বীর পারবে, রাফি পারবে। রাফি সর, এই সর সর সর, তুই সর। এবার রাফি, রাফি শুরু করো, রাফি শুরু করবো, রাফি শুরু করছে।
আমার হলে 5 টাকা মধ্যে।
হ্যাঁ, আচ্ছা মরিচে 5 টাকা দিবি। নেক্সট, হ্যাট হ্যাট শেষ। এবার কেটা? সৌরভ। ইস রে। নেক্সট নেক্সট
ভোলা।
রাফি, কেমন লাগছে খাইতে?
খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ খেলো খেলো খেলো। নেক্সট, সরো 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 সরো। হ্যাঁ নেক্সট নেক্সট নেক্সট। এই হলো না। নেক্সট, ই কিন্তু এখনো পায়নি।
আমি শিওর পাবো 5 টাকা দান করবো।
হ্যাঁ
আমার ফললে মধ্যে 5 টাকা দান করবো।
আচ্ছা, এই রে, নেক্সট নেক্সট। তোর 5 টাকা হয়নি দান, আবার দান করে আয় তুই। সরো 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 সৌরভ।
আমার যদি পরে মসজিদে 5টা টাকা দান করে দেবো ভাই।
আসলে এলে এলে ফেলা পড়েছে। ইস রে, নেক্সট নেক্সট, কেউ পারতেছো না। হ্যাঁ, সরো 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 সরো, আর একজন চলে আসে। এই তো কালকের সেই চলে আসে। জোরে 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 খাইতে হবে। কই, খাওয়া হচ্ছে না, খাওয়া হচ্ছে না। মুখ তো উঁচু করে, উঁচু হও। হ্যাঁ, খাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। রেডি রাফি, নেক্সট নেক্সট। ইস রে, নেক্সট জুনাইদ গেল গা। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ও আমায় ভুলি।
নেক্সট।
লে তুই খা দেই রে।
আল্লাহ গো, পড়ো।
আমার কপাল খুলে গেছে।
নেক্সট লে লে।
তোর কপাল খুলে নি।